বুধবার রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শক্তিশালী নাম ৭০ বার পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা চাইবেন তা পাবেন। কুরআনের আমল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের আমল কখনোই বিফলে যায় না। আপনার যদি লক্ষ লক্ষ টাকার ঋণ থাকে, আপনার যদি ব্যবসাতে সফল করতে পারছেন না, ব্যবসাতে লস খাচ্ছেন এবং আপনার লক্ষ লক্ষ টাকার ঋণ রয়েছে, আপনার অনেক টাকার প্রয়োজন, বিপদে আছেন, যে কোনো সমস্যাতে আজকের এই আমলটি করবেন। আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামের ওসিলায় আপনাদের যাবতীয় অভাব অনটন দূর হবে। শুধু তাই নয়, আপনাদের রুজি রোজগার বৃদ্ধি করে দেওয়া হবে এবং আপনার জন্য ধন সম্পদের ভাণ্ডার খুলে দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। শুধু আপনাকে এই সঠিক নিয়ম মেনে আমলটি করতে হবে। যদি আপনি সঠিক নিয়ম মেনে আমলটি করতে পারেন, 100% গ্যারান্টি আপনি ফলাফল পাবেন, ফলাফল পাবেন। আজ পর্যন্ত আমল দ্বারা কেউ ব্যর্থ হয়নি, বহু মানুষ এই আমল দ্বারা ফলাফল পেয়েছে। তাই বন্ধুরা, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমাদের মাঝে অনেক যুবক ভাই রয়েছেন যারা লক্ষ লক্ষ টাকা ঋণ করে আপনারা ব্যবসা দিয়েছেন, কিন্তু ব্যবসা যেন কেন বাড়ছে না বা ব্যবসার যে বেচা কেনা সেটা বাড়ছে না, মন্দা যাচ্ছে, ব্যবসাতে সফল হতে পারছেন না। সেই ঋণের বোঝা তো একটা রয়েছে, কিন্তু ব্যবসা সফল করতে পারছেন না। এমন অনেক মানুষ খুঁজলে দেখা যাবে যে ঋণের কারণে মানুষের সামনে পর্যন্ত যেতে পারে না, ঋণের একটা বোঝা তাকে রাতে শান্তিতে ঘুমাতেও দেয় না এবং সে শান্তি মতো কোনো কিছু করতে পারে না। এমন অপারগ যদি কোনো ব্যক্তি হয়ে থাকে, আজকের এই আমলটি করবে, আমি আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঋণের ব্যবস্থা করে দেবেন এবং আপনাকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দেবেন। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। দোয়াই একমাত্র যে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। দোয়া ছাড়া অন্য কোনো কিছু বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে না। আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি যত চাইবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তত খুশি হয়ে যান। আর যদি না চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেজার হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইলে আল্লাহ কখনোই বান্দাকে খালি হাতে ফেরত দেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে চান, আল্লাহ তাআলা সে বান্দাকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। শুধু তাই নয়, ওই ব্যক্তি যদি আল্লাহর উপরে তাওকাল করে, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে তাওকাল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে ধন সম্পদ সন্তান সন্তুষ্টি বাড়িয়ে দেবেন। শুধু তাই নয়, তাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন যা সে কোনোদিন কল্পনাও করেনি এবং সে চিন্তাও করেনি যে সে এমন জায়গা থেকে রিজিক প্রাপ্ত হবে, টাকা পয়সা পাবে, ধন দৌলত পাবে। আর আল্লাহর ওয়াদা কখনোই বিফলে যায় না। আল্লাহ যেটা ওয়াদা করেন সেটা কমপ্লিট করেন ইনশাআল্লাহ, এটা 100% গ্যারান্টি নিশ্চিত। আপনাকে জাস্ট এই নিয়মগুলো ফলো করতে হবে এবং সঠিকভাবে সঠিক পদ্ধতিতে আমলটি করতে হবে, তাহলে আপনি আমল দ্বারা ফলাফল পাবেন। আপনাকে আমি একটি কথা বলে রাখি, আপনি যদি এই নিয়মগুলো ফলো করেন এবং নিয়মগুলো মেনে আমল করেন, এখন যত কিছুই হোক আপনি ফলাফল পাবেন, 100% গ্যারান্টি, আমি আল্লাহর কসম করে বলছি। যদি আপনি সঠিকভাবে আমল করেন। আপনি আমল করলেও ফলাফল পাবেন না এই কয়েকটি কাজ যদি আপনি না করেন। প্রথমত হচ্ছে আপনাকে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। যদি আপনি 5 ওয়াক্ত নামাজ আদায় করেন তাহলে আপনার দোয়া দ্রুত কবুল হবে। তারপর হচ্ছে আপনাকে হালাল খাবার খেতে হবে। যদি আপনি হালাল খাবার ভক্ষণ করেন তাহলে আপনার দোয়া দ্রুত কবুল হবে ইনশাআল্লাহ। এবং তৃতীয়ত হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া যাবে না, পিতামাতার অবাধ্য হবেন না। চতুর্থ হচ্ছে আপনি আমল করছেন, পুনরায় পাপ কাজ করবেন না, তাহলে আপনি আমল দ্বারা ফলাফল পাবেন না। এ হচ্ছে আমলের পূর্বে শর্ত। তারপর হচ্ছে আমলটি আপনারা কিভাবে করবেন। আমলটি আপনাদের করতে হলে আপনাকে প্রথমত হচ্ছে বিশ্বাস করতে হবে। আপনি যে আজকে বুধবারের রাতে আমলটি করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পাওয়ারফুল শক্তিশালী নামের জিকির করছেন, এটা দ্বারা কি ফলাফল পাবেন? যদি এমনটা ভাবেন তাহলে আপনি কখনই ফলাফল পাবেন না। আপনাকে ভাবতে হবে যে আমলের দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ভাগ্য পরিবর্তন করবেন, আমার রিজিক ব্যবস্থা করবেন, আমার ঋণ দূর করবেন, আমার জীবনের অভাব অনটন দূর করবেন। যদি আপনি নিজ থেকে কনফার্ম হতে পারেন, নিজ থেকে আপনি 100% শিওর হতে পারেন, তাহলে আপনি আমল দ্বারা ফলাফল পাবেন। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কারণ একটা হাদিস এমন আছে, বান্দা যেমন আল্লাহর প্রতি ধারণা করে, আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। অবশ্যই আপনাকে বিশ্বাস করতে হবে, বিশ্বাস করে আমল করতে হবে। তারপর হচ্ছে কায়মনোবাক্যে আল্লাহর কাছে কান্নাকাটি করে চাইতে হবে। তারপর এগুলো মেনে আপনি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরবেন। তারপর উত্তম রূপে উজু করবেন। উজু করে ঘরে আসবেন, এসে ঘরের লাইট বন্ধ করে দিয়ে জায়নামাজ বিছিয়ে একটি নীরব স্থানে বসবেন। বসে আপনি 100 বার ইস্তেগফার পড়বেন।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। যদি কোনো ব্যক্তি ইস্তেগফার পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তি যত কঠিন বিপদ হোক জীবনে, সে যদি সর্বশান্ত হয়ে যায়, সে কোনো পথ খুঁজে পাচ্ছেন না, সেই বিপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উদ্ধার হওয়ার জন্য পথ দেখিয়ে দেবেন। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের অভাব অনটন, দুঃখ কষ্ট যাবতীয় সমস্যা দূর করবেন এবং তাকে এমন সকল উৎস থেকে রিজিক দেবেন যা সে কোনোদিন চিন্তা করেনি, কল্পনা করেনি। তাই আপনারা ইস্তিগফার পড়বেন 100 বার। তারপর আপনারা পড়বেন সুবহানাল্লাহ, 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 এভাবে আপনারা 33 বার পড়বেন। তারপর পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে 33 বার পড়বেন। তারপর আপনারা দুরূদ শরীফ পড়বেন। দুরূদবিহীন দোয়া কখনোই কবুল করা হয় না। আপনি যদি দুরূদ না পড়েন তাহলে আপনার দোয়া সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে, সে দোয়া কখনোই কবুল হবে না। আর যদি দুরূদ পড়েন আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। এটা হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। যারা দুরূদ পারেন না আমার সাথে সাথে পড়ে নেবেন, আর যারা পারেন তারা পড়ে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনারা তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। তারপর আপনারা সূরা ফাতিহা পড়বেন 7 বার, সূরা ইখলাস পড়বেন 10 বার। আপনারা এটি পারেন তাই আমি আর পড়ছি না। তারপর আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যাদের মন ভালো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দেন। তো প্রিয় দর্শক, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নামটি আপনারা 70 বার পড়বেন। ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুহাত উঠিয়ে দোয়া করুন। যদি আমার বলার নিয়মগুলো ফলো করে আপনি আজকের এই আমলটি করেন, আমি 100% গ্যারান্টি দিতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করবেন এবং আপনি যা চাইবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেবে, আপনাকে দেবে। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। বিশ্বাস করে আমলটি আপনি এখনই করুন ইনশাআল্লাহ।